তো নমস্কার বন্ধুরা, তো আবার আজকে চলে এলাম। তো নতুন বছরে আমার এই কটা বই কালেকশান হয়েছে। এটা একটা গল্পের বই, এটাকে আমি সাইডেই রাখছি। তো <clears throat> প্রথমে আমি আলোচনা করব tridib kumar chatterjee লেখা মুখোশের আড়ালে। এই বইটার ভিডিও আমি নেক্সট পার্টে করব। তো এটাই আগে দেখাচ্ছি, এটা সাইডে রাখছি। এটা গ্রাফিক্স নোভেল জগুমামা রহস্য, ঠিক আছে? জগুমামা রহস্য কমিক্সের বই হিসেবে বার করেছে। বইটার দাম একশো পঁচিশ টাকা। তো বইমেলা থেকেই আমি কালেকশান করেছি ডিসকাউন্টে। দেখাচ্ছি, এখানে চারটি গল্প রয়েছে: মুখোশের আড়ালে, ছায়ামূর্তি, জীবন্ত মাটি, ইনভেস্টিগেট। ঠিক আছে, বেতাল বেতলা ন্যাশনাল পার্ক, বেতলা, ঠিক আছে। এখান থেকে কাহিনিটি শুরু হচ্ছে। বেতলা, ডালটনগঞ্জ বেতলা, জগু মামার টগলু রহস্য। যাই হোক, এই গল্প বইটা কিন্তু খুব সুন্দর বই, এটা নোবেল কমিক্স। তো পারলে অতি অবশ্যই কেনো, গল্পের মধ্যে কম দামের মধ্যে যথেষ্ট ভালো বই। আমি এটা কিনে ফেললাম। এটা অ্যাকচুয়াল বেরিয়েছে তো অনেক দিন অনেক আগেই, এটা কমিক্সের আকারে দেখা যাক কবে বেরিয়েছে। প্রথম প্রকাশ দু হাজার তেইশ, ঠিক আছে, মানে আগের বছর বেরিয়েছিল জানুয়ারিতে। তো পারলে তোমরা অতি অবশ্যই কিনতে পারো। পাবলিশার্সের নাম হচ্ছে পত্রভারতী। দুটো বই আমি যা কিনেছি কমিক্সে, সেটাও পত্রভারতী, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। একটু লেটে ভিডিও নিয়ে এলাম, অ্যাকচুয়াল বই কালেকশান চলছে, সামনে বইমেলাও চলছে, তো এখানে কোনো ঘোরার সময় চলছে, তো ভিডিওটা একটু কমই বানাচ্ছি। আস্তে আস্তে আমি সব ধীরে ধীরে ভিডিও আনবো। খুব সুন্দর গল্প, ছায়ামূর্তির কাহিনীটি এখান থেকে শুরু হচ্ছে, এখানে এটা শেষ হলো, ঠিক আছে। গল্পগুলো কিন্তু আমি গল্পের ডিটেলসে যাচ্ছি না, কিন্তু ভাষা এবং মানে এগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। যেমন এটা দেখাচ্ছে কি উনিশশো পঁচাশি পঁচাশি সাল লাদাখের রাজধানী লেহ শহরে থেকে একদল জওয়ান চলছে সীমান্তের দিকে, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে কাহিনী। বিভিন্ন গল্পকে কমিক্সের আকারে বার হচ্ছে। ব্যোমকেশ বক্সী, তোমার ফেলুদা, এগুলো সবই কমিক্সের আকারে অনেকে বার করছে। তো ব্যোমকেশ বক্সী আমি দেখেছি, অনেক প্রাইস বলে নিতে পারলাম না। তো পুরোনো বই যদি কোনো সময় হাতে পেয়ে যাই তো আমি নিশ্চয়ই নেবো। হ্যাঁ, গল্পগুলো বেশ ভালো, ঠিক আছে। এক অষ্টআশি পৃষ্ঠার কাহিনী, অষ্টআশি পৃষ্ঠা অবধি করা হয়েছে দুটো এই বইটা, মুখোশের আড়ালে, ঠিক আছে। গল্পটা মানে বই বেশ হার্ড কপি, পাতার কোয়ালিটিও ভালো। পারলে বইটা কিনে নিও, ঠকবে না এটুকু বলতে পারি। গল্পটা খুব সুন্দর। একশো পঁচিশ টাকা দিয়ে কমিক্স বই মানে খুবই কম দাম, এত সুন্দর পাতায় যে করা হয়েছে, কম দামের মধ্যে ভালো বই। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে ছোট্ট করে একটা ভিডিও বানালাম। আগামী সংখ্যায় দেখা করব এই বইটি নিয়ে। তো ভালো থাকবেন।